আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে কিছু কথা আগেই বলে নিই। দেখো, মেবি হয়তো কথা বলতে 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 ভিডিওটা হয়তো লেন্থটা একটু বড় হলেও হতে পারে। তোমরা সবাই জানো বেসিক্যালি আমি ভিডিওতে লেন্থ বড় করি না, হুম, কিন্তু আজকে মনে হলো কিছু কথা বলি, কারণ কিছু মানুষের ভিডিও আমি দেখলাম, তা আমার মনে হলো এই বিষয়গুলোকে নিয়ে যদি একটু ভালো করে এলাবোরেট না করি তাহলে খুব মুশকিল হবে। আর পনেরো মিনিট যে ব্যবধানটা আমি রাখি ভিডিওয়, মেবি সেটা থেকে হয়তো চার পাঁচ মিনিট বেশি হলেও হতে পারে। এটা আমি এখনও বলছি না, যদি আমি কথা শর্টেজে শেষ করে দিতে পারি তো ঠিক আছে, নচেত আমি চাই না যে মানুষ একই বিষয় আমি কপচাবো, মানুষ বোর হবে, ওই জন্য আমি ভিডিও লেন্থ একটা সীমিত ইসে রাখি রাখি ওই কুড়ি পঁচিশ ছাব্বিশ বত্রিশ তেত্রিশ মিনিট আমি টানতে পারি না আর কি। অ্যাকচুয়ালি আমি এত বকতে পারবো না একটা ফালতু বিষয়ের উপরে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা বিগত দু বছর আড়াই বছর ধরে আমাদের ওয়াইটির একটা বিশাল বড় একটা ইম্পর্টেন্ট স্থান দখল করে বসে আছে, যেটা কিনা মন্দিরাও করে উঠতে পারেনি। সেটা হচ্ছে কিন্তু এই যে মানে my village লাইফের যে এই ফ্যামিলি কেচ্ছা বা পারিবারিক অশান্তি বা পরকীয়া, যেটাই তোমরা বলো না কেন, সেটা যেভাবে মানে আমাদের সামনে একটু একটু করে তিলে তিলে রয়েছে, সেখান থেকে একটা ধাপ, সেখান থেকে আরেকটা ধাপ, আরেকটা ধাপ থেকে আরেকটা ধাপ, এরকম ধাপ ভাই ধাপ চলে লাস্টে এসে কোথায় ঠেকেছে বলো তো? ফোকলার মতন কিছু মানুষ যারা কিনা অন্যের বাড়ির বউকে নিয়ে যায় নিজের বাড়ির সম্পত্তি মনে করে। তো অবশ্যই করে অন্যের বাড়ির বউয়ের দোষ আছে আমি বলছি। তো সেই সব মানুষরা এখন ওয়াইটিতে এসে ভিডিও করবে আর সেই ভিডিওগুলো আমাদেরকে দেখতে হবে, বুঝতে পেরেছো? এরা জন্মেছেই নেগেটিভ ইমেজ তৈরি করার জন্য, তাই নেগেটিভিটি দিয়েই এরা কিন্তু ভরিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম video are very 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 important video. এই ভিডিওটা আমার মনে হলো এই বিষয়টা নিয়ে করা খুব দরকার। এই যে একটা একটা স্তর চললো, হুম, যখন কিনা একটা বাড়ির বিবাহিত, একটা বাড়ির বউ, একজনের বিবাহিত স্ত্রী, একটা বাচ্চার মা, সে কিনা হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সে কিন্তু একটা পরপুরুষের হাত পুনরায় ধরে, মানে আমি এক স্বামীকে ছেড়ে গিয়ে পুনরায় আরেক পুরুষের কোলে উঠে বসে পড়লাম। ততদূর অবধি ঠিক ছিল। সেখান থেকে দাঁড়িয়ে সে তার বাচ্চার প্রতি কোনো রকম রেসপন্সিবিলিটি, দায়িত্ব কোনো কিছুই পালন করে না, সেটাও তোমাদের কাছে অগোচর নেই। কথা হচ্ছে এই এত কিছু ব্লান্ডার, একটা পুরুষের সাথে থাকা, তার বাড়িতে খাওয়া, শোয়া, নাওয়া, বসা, তার সাথে ওই যে জয় শ্রীরাম করতে করতে যাওয়া, সেটা ধরা পড়ে যাওয়া, এই এত কিছু জিনিস দেখার পরেও এই যে যারা কিনা দিনের পর দিন গামলাকে সাপোর্ট করে গেছে, তারা কিন্তু কোথাও বিন্দু মাত্র নিজেদের স্ট্যান্ড পয়েন্ট থেকে সরেনি। মানে গামলার চরিত্রে যে কোনো রকম দাগ আছে এই জিনিসটা তারা মানতে নারাজ ছিল। কোনো না কোনো প্রকারে হেন তেন যেন প্রকারে তারা কিন্তু সেই জায়গাটাকে প্রলেপ দেওয়ার চেষ্টা করেছে। আর সবচেয়ে বেশি প্রলেপ দিয়ে সেই জায়গাকে চেটে পরিষ্কার করে, যে কিনা নিজের কিচেন পরিষ্কার রাখতে পারে না, অথচ পরিষ্কারভাবে সে গামলাকে দিনের পর দিন, অলরেডিও পরিষ্কার গায়ের রং, মনটা অবশ্যই না, তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে পুনরায় চেটে যে চাটনটা সে গামলাকে দিয়েছে সেই চাটাটাই যদি সে নিজের কিচেন বা ঘরদোরের মধ্যে দিত, মেবি তার রান্নাঘরটা সবচেয়ে বেশি ক্লিয়ার থাকতো। সেটাকে না আদার দেন আমাদের ফিশ কষা মাসি, যার কাছে পরকীয়ারা তার নারীর যে বয়ফ্রেন্ডগুলো তারাও হয়ে যায় you rock Ranadipta বাবু, বোঝাতে পারছি তো? এইরকম ধরনের বুড়ি মার্কা মানুষ, হ্যাঁ বুড়ি কেন বলছি, দেখো বয়সের গণ্ডিতে আমরা সবাই যাব। আজকে যে বয়সে আমার বাবা মা দাঁড়িয়ে আছে সেই বয়সে আমাকে গিয়েও দাঁড়াতে হবে। কিন্তু বুড়ি এই অর্থে আমি কটাক্ষ করে বললাম, এটা এজ হিসাবে না, যে এই বয়সে এসেও তার মনে হয়েছে যে পরকীয়া করা কোনো না কোনো কারণে বৈধ, হুম, যার জন্য আমার মনে হয় এই এক্সপিরিয়েন্সটা ওনার আছে। কারণ তোমরা ভালো করে লক্ষ্য করবে, এই ফিশ কষা মাসির বিষয়ে আমি এর আগেও বলেছিলাম যে এর হাজব্যান্ড কিন্তু এর হাজব্যান্ড বলে মনে হয় না, মানে অ্যাজ এ প্রক্সি সে আসে, যে কিনা নিজের ফেস তো শেয়ার করা বহু দূরের কথা, সুটেড বুটেড, সুট বুট মে আয়া কানাইয়া ব্যান্ড বাজানে কো, নয়ে রিং মে রাত নচানে নয়ে জমানে কো, মানে এ সুটেড বুটেড হয়ে নিজের ফ্যামিলির সাথে সেই অফিসিয়াল মিটিং করতে যাওয়ার মতন কিন্তু একদম মানে খেতে যাচ্ছে, যেই টেবিলে বসে বাবা আর ছেলের মধ্যে কোনো কথোপকথন নেই। আশা করি বোঝাতে পারছি। তো এর কাছে পরকীয়ার মাহাত্ম্যটা কতটা হবে সেটা আশা করি তোমাদের কাছে আর আলাদা করে বলার কিছু নেই। পম্পাদি গতকালকে আমাকে বলেছে যে তুমি কোথাও না কোথাও ফিশ কষা মাসির সাথে কিন্তু সেটিং ওয়েটিং। হ্যাঁ পম্পাদি, সে কি মানে তোমার মনে হয় লাইক সিরিয়াসলি, মানে যে কিনা নিজের রান্নাঘর কিচেন এক ফোঁটা পরিষ্কার রাখতে পারে না, সেই মানুষটার সাথে আমি মানে ইন্টু পিন্টু পাপাল ইন্টু, মানে এই যে যোগাযোগ আর কি। আমার কারুর সাথে কোনো লেনা দেনা নেই, কারুর সাথে কোনো যোগাযোগ নেই। আচ্ছা আচ্ছা মানুষের সাথে যোগাযোগ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আর শেষে কিনা এই ফিস কষা মাসি, না না আমার রুচি এতটা ডাউন মার্কেট হয়ে যায়নি অবশ্যই করে। তো এই সব মানুষেরা কিন্তু গামলার দোষকে কোনোদিনও দোষ হিসাবে না দেখে ছোট্ট ম্যা বাচ্চা ম্যা ছোট্টা সা নান্না সা পেয়ারা সা মুন্নি হ্যাঁ এরকম করে কিন্তু চালিয়েছে। হুম, এবার দেখো এইসব মানুষদের চোখে অন্ধের পট্টি পড়ে আছে, যেটা হাঁটানোর রেসপন্সিবিলিটি আমাদের না। যারা সেন্সেবল, যাদের সামনে বললে পরে আজকে তারা কিছু না কিছু বুঝতে পারবে, তাদের সামনে ভैंस के आगे बीन बजाने से कुछ नहीं होगा, वो नागिन तो नहीं है कि डांस करने शुरू कर देगा, এরকম তো না। কিন্তু হ্যাঁ, সেন্সেবল এডুকেটেড মানুষের সামনে বললে যারা সত্যি বোঝার মতন জায়গায় আছে তারা কিন্তু এখনের পরিস্থিতিটা ভালো করে দেখছে আর আচ্ছা মতন করে বুঝতে পারছে।
তাই আলাদা করে আমরা আবার গিয়ে সেখানটা বোঝানোর বৃথা চেষ্টা করব না। কিন্তু হ্যাঁ, যারা বোঝার তাদেরকে অবশ্যই বুঝবো, আর সেরকম কিছু মানুষরা বুঝছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে মাঝখানে একটা রব ওঠে না, প্রথম কথা বলি, একটা নিরীহ টাইপসের বউ যে কিনা তার স্বামীর দ্বারা, শ্বশুরবাড়ির লোকের দ্বারা প্রচুর পরিমাণে অত্যাচারিত, তার মুখ দেখিয়ে কামানো টাকা থেকে তাকে কোনো সময় কোনো রকম ভাগবাটোয়ারা দেওয়া হয়নি, তার কাছ থেকে সমস্ত টাকা জালিয়াতি করে নিয়ে নেওয়া হয়েছে, তার সন্তানকে কেড়ে রেখে দেওয়া হয়েছে। এরকম প্রচুর তিন তিনবার অ্যাটেম্প টু মার্ডার। দেখো এই কথাটা কিন্তু গামলার মুখ থেকে আমরা শুনিনি, গামলা বলিয়েছিল যাকে দিয়ে, সে কিন্তু দিনের পর দিন বলে গেছে। তা আমি লিখে দিতে পারি তার কাছেও কোনো সঠিক প্রমাণ নেই। হুম কিন্তু কথা হচ্ছে এই মেয়েটি যে সিম্প্যাথি কার্ডটা খেলার চেষ্টা করেছে ওয়াইটির বাজারে এসে বা সাধারণ মানুষের সামনে, যারা কিনা নিত্য নৈমিত্তিকভাবে তাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছে, প্রত্যেকের ইমোশনটাকে নিয়ে তারা খেলেছে। আমার অবজেকশনটা এখানে। একটা মানুষ তোমাকে বিশ্বাস করছে, তোমাকে ভালোবাসা দিচ্ছে, সেই মর্যাদাটা যদি তুমি রাখতে না পারো সেটা আলাদা বিষয়, কিন্তু তাকে ঠকানোর অধিকার কিন্তু তোমার নেই, যেটা কিন্তু গামলা দিনের পর দিন নিজের ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে। হ্যাঁ, আজকে মনে আছে তোমাদের এই বাচ্চার বাবা কিন্তু একটা কথা বলেছিল, ওই যখন কল রেকর্ডিং ওর ফাঁস হয়েছিল তখন কিন্তু আমরা শুনেছিলাম, ও বলেছিল যে ওর কাছে তোর যা যা আছে ও তো তোকে হাটা বাজারে বিক্রি করে দেবে, তুই তো বিক্রির পাত্র হয়ে যাবি, পাত্রী হয়ে যাবি। আসলে কি জানো তো বিষয়টা, তার কথাটা আজকে যেখানে যেন তেন প্রকারে ফলে তো যাচ্ছে, তার সাথে সাথে বড় কথা, আমরা লিগাল ওয়েতে যার সাথে থাকি না, লিগালি যার সাথে ম্যারিড থাকি, তার উপর কথা বলার বা তার সাথে একটা লড়াই করার আমাদের একটা কোনো রকম যুক্তি থাকবে বা কোনো রকম একটা আমাদের অধিকার থাকবে যেটা কিনা ন্যায্য হবে। কিন্তু সেম অন্যায় যদি এমন একটা মানুষ করে যার সাথে আমি বৈধতার সাথে সম্পর্ক গড়েছি, সরি অবৈধতার সাথে সম্পর্ক গড়েছি, সেই মানুষটার সামনে কিন্তু সেই একই ভুল দেখলে মুখ খোলার মতন কোনো জায়গা থাকবে না, কারণ সমস্ত বিষয়টাই ইনলিগাল, বেআইনি। কিন্তু নিজের স্বামীর সাথে সে লড়তে পারতো, নিজের স্বামীর সাথে লড়ে সে নিজের সংসারটাকে বাঁচাতে পারতো না। যে পরিস্থিতির মধ্যে দিয়ে এখনো যাচ্ছে, তোমরা যদি মনে করো যে এর থেকেও খারাপ পরিস্থিতিতে বাচ্চার বাবা মানে বাদকুল্লার বাড়িতেও ছিল, এটা আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মেনে নেওয়ার মতন কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আজকে যত মানুষ আছে তারা ও বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর দুঃখের কাহিনী ওয়াইটিতে এসে শোনানোর পর কিন্তু সবাই বাচ্চার বাবাকে বলেছিল এই যে আজকে ঘর বাড়ি তুমি করছো সেটাও কিন্তু তোমার বউয়ের মুখ দেখে। ও খোদ বলেছে টাইলস বসাচ্ছি, সেই মুখটা না দেখালে তো টাইলস বসানো হবে না, অথচ দেখো সেই বাড়িতে মার্বেল থেকে টাইলস থেকে ঝাড়বাতি থেকে সমস্তটাই লেগে গেছে উইদাউট হার ফেস, তার মুখটা দেখানো ছাড়া। অথচ যে বাড়িতে ও ভেগে এই বাড়ি ছেড়ে গেছিল সেই বাড়ির যে পুরুষটি, যাকে ও পুরুষ বলে মনে করে আর দেখতে ঠিক পুরুষের মতন, কিন্তু আদৌ তাকে আমি পুরুষের খাতায় ধরি না, সে কিন্তু দিনের পর দিন নিজের আখেলটা গুছিয়েছে আর নিজের ওই ওই মানে বাড়িটাকে এইরকম সুন্দর করে ব্যবস্থা করেছে। দেখো, যে যতই সুন্দর করে সাজানোর চেষ্টা করুক না কেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা ক্লাস, একটা স্ট্যান্ডার্ড কিন্তু সবার আসে না, যেটা কিন্তু ওদের বাড়িঘর দেখলেই বোঝা যায়। চয়েস বড্ড ভুল, সাজানো গোজানো বড্ড ব্যাকডেটেড, কিরকম মনে হচ্ছে জানো সস্তার লজে গেলে যেরকম থাকে সেই লেভেল অবধি টাইলস তুলেছে, আর সেই টাইলসের কালেকশান এত মানে লো কোয়ালিটির, মানে লো কোয়ালিটি বলবো না, রুচি যেটা চয়েস থাকে না একটা, একটা সেই রকম একটা কম দামের জিনিসও আমি এত সুন্দর বেছে বার করবো দেখে মনে হবে আরে বাবা সেটা তো সত্যি, অথচ বেশি দাম দিয়ে আমি এরকম সেই বাজারে সস্তার লজগুলোতে যেরকম তোমরা দেখবে সিনেমাতে অনেক সময় যখন এই এইরকম ধরনের সিনেমাগুলো দেখায়, ওই ওই দেখবে ওই রেড লাইট এরিয়ার যে লজগুলোকে তখন টিভির মধ্যে দেখায়, তোমরা লক্ষ্য করবে এই লজের সেই আশপাশের দেওয়ালগুলো যেরকম কালারিং টাইলস দিয়ে মোড়ানো থাকে ঠিক সেই রকমভাবে দেখতে লাগছিল। হ্যাঁ, নাহলে তো আবার বলে বসবে ও আচ্ছা তোমার ভীষণ এক্সপিরিয়েন্স আছে, তুমি মনে হচ্ছে ওইখানে গেছো। আমাদের ওয়াইটিতে তো মুখে কোনো কিছুই আটকায় না, সেই হিসাবে বললাম আর কি। তো এই জিনিসটা কিন্তু দেখা গেছে। অথচ যেটার জন্য মানুষ ওকে সহানুভূতি দেখিয়েছিল যে আজকে তোমার স্বামী তোমার কাছ থেকে সর্বস্ব লুট করে নিয়েছে, সেই একই পথের পথিক কিন্তু পুনরায় তার এই বয়ফ্রেন্ডের কাছে এসে সে হয়েছে। সেটা কি এই আমাদের ফেস কাউস মাউসির চোখে পড়েছে? হ্যাঁ, চোখে কি পড়েছে? আজকে বলতে বসে গেছে যে বাপ বাচ্চার হাত দিয়ে মায়ের শ্রাদ্ধ করাচ্ছে। কোন মায়ের শ্রাদ্ধ করাচ্ছে? যে মা এক্সিস্টই করে না, যে মা থেকেও নেই, যে মায়ের কাছে নিজের সন্তানের থেকে ওই ফোকলার মতন ফোর টোয়েন্টিগুলো সবচেয়ে কাছের হয়ে যায়, যে মায়ের কাছে তার সন্তানের জন্মদিনের উইশ করা ছাড়া, যেটা তোমরা বলেছিলে মায়ের কষ্ট তো উইশ করে দেখাতে হয় না, ভেতরেই থাকে, অথচ ফোকলাকে ভালোবাসি সেই কথাটা উজাড় করে কমিউনিটিতে ঝুলিয়ে দেওয়া যায়, তাই না? দেখো পাপ বাপেরও মানে বাপ থাকে, এরকম একটা কথা আছে না, পাপ করে কেউ কুল পায় না। আর চিটিংবাজি এইসব ফোর টোয়েন্টি গুড়ি গিরি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আজকে যে যখন যাকে যাকে ঠকিয়েছে বা বিট্রে করেছে তার হিসাব সুদ সমেত তাকে ফেরত পেতেই হয়েছে, সে তুমি যত বড়ই হনু হও না কেন। এটা আমি আজ পুনরায় বলছি আর সবার উদ্দেশ্যে কথাটা বলছি। অন্য কাউকে ঠকানো, চিট করা, পিছনে মানুষের ক্ষতি করার চেষ্টা, ঠিক আছে, যেন তেন প্রকারে এই ধরনের মানসিকতা যেসব মানুষরা রাখে তাদের জীবনে কোনোদিনও ভালোর আশা তারা যেন না করে, কারণ সেই অন্যের প্রতি করা অন্যায়টা হেন তেন প্রকারে অন্যের দ্বারা তোমার দিকে পুনরায় ফিরে আসবে। এটার জন্য মেন্টালি প্রিপারেশন নিয়ে থাকতে হয়। আশা করি বোঝাতে পারছি। আজকে রুনাদির মুখ থেকে শুনতে পারলাম, রুনাদি বলছে যে সত্যিই তো ঠকিয়েছে, অবশ্যই ঠকিয়েছে, আলবাত ঠকিয়েছে। শুধু ভিউয়ার্সদের ঠকিয়েছে সেটা বড় কথা না, নিজের পাঁচ বছরের সংসারকে ঠকিয়েছে, নিজের স্বামীকে ঠকিয়েছে, নিজের ওই দুধের শিশু সন্তানটাকে সে ঠকিয়েছে। তাহলে কি করে আশা রাখা যায় সে জীবনে ভালো থাকবে?
আজকে শ্বশুরবাড়ির বলা প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। কোনো সময় দশটার আগে ঘুম থেকে ওঠেনি, আজকে সেই দশটাটা বেলা একটা ছাড়া বারোটা ছাড়া কখনো সে ঘুম থেকে ওঠে না। রান্না বান্না তো দূরে থাক, কোনো কুটোটি সে পর্যন্ত নাড়ে না। সেটা আশা করি সবাই দেখতে পাচ্ছে। আর যারা এখনও তোল্লাই দিচ্ছে তারা জীবনে নিজেরা কোনো কিছু পেয়ে ওঠেনি বলে আজকে এই জিনিসগুলোকে তাদের কাছে বিশাল মহত্ব বলে মনে হয়। বাবা এতক্ষণ ঘুমাতে পারছে বা এত কিছু করতে পারছে, ওর লাইফটায় কি আছে বলতে পারো? ও গতকালকে ঘুরে ঘুরে নিজের স্কুল দেখাচ্ছে, যেখানে কিনা ওর এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের ছেলের স্কুলের বাইরে বসা উচিত, নতুন স্কুলে অ্যাডমিশন করানোর জন্য সেই প্রিপারেশন নেওয়া উচিত। ও এখন নিজের স্কুল দেখিয়ে বেড়াচ্ছে। আশা করি বোঝাতে পারছি। বাই the way, সর্বশেষে একটা কথা বলবো, রাখির চ্যানেলে যে স্ট্রাইকটা পড়েছে সেই স্ট্রাইকটা নিয়ে নাকি এরকম ঘোটালা যে ফোকলা নিজের ফেস ভ্যালুকে তৈরি করতে চায়, একটা ষড়যন্ত্র দ্বারা রাখির চ্যানেলে কিন্তু স্ট্রাইক পড়ে। যতটুকু খবর আমার কানে আসলো, রাখির চ্যানেলটাকে ফেরত আনার জন্য হেন তেন প্রকারে হাত পা ছোড়া হচ্ছে যে কোনোভাবেই চ্যানেল ফিরে আসুক। অবশ্যই করে এটা উচিত, কারণ আমাদের কখনো, আমরা যারা সহ ক্রিয়েটার আছি, আমরা কখনো চাইবো না কারোর চ্যানেল এইভাবে শেষ হয়ে যাক বিনা কারণে বিনা দোষে। কিন্তু যতটা প্রচেষ্টা আজকে রাখির চ্যানেলের জন্য হাত পা ছোড়া হচ্ছে, যেহেতু এটা ফোকলা, আর সবাই জানো যে মাঝখানে ফোকলা কিন্তু বেশ ভয়েস রেকর্ডিং ফেকর্ডিং ছেড়ে বিশাল একটা ব্যবস্থা করেছিল হাটে বাজারে বউকে বিক্রি করার মতন, হ্যাঁ ওর ইনলিগাল বউকে। আজকে যে কথাটা কিন্তু বাচ্চার বাবা অনেক আগেই বলে দিয়েছিল যে তোকেও বিক্রি করবে, তাই তো ওর ফ্যামিলির লোকরাও ঠুকে ঠুকে কথা বলছে, কাজ দেখেছে না ওই জন্যই আগে ভেগেছে, তাই না? ঠিক সেই রকমই রাখির চ্যানেলের মতন আমাদের এরকম সহ ক্রিয়েটারের আরও চ্যানেল গেছে, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এতটা কসরত করতে দেখিনি। যেহেতু ফোকলা চেনাশোনার মধ্যে বা তাকে দিয়ে কোনো কাজ করানো যেতে পারে ধমকি চমকি দিয়ে, সেরকম একটা নিশ্চয়ই চেষ্টা হবে। কিন্তু সত্যি করে বলো তো, যেদিনকে ওই মিঠি আর এসআরকে শঙ্কর তন্দ্রার চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে বা উড়িয়ে দিয়েছে, তন্দ্রার সেই আর্তনাদ, সেই চোখের জল, সেই কান্না আমরা কেউ পেরেছি একটা দিনের জন্য তন্দ্রার চ্যানেলটাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করতে? পারিনি। উল্টো দিকে আরও সালে পড়ে ওর একটা চ্যানেল উড়ে গেল, যেটা বেশ বড় একটা ভালো চ্যানেল ছিল, মানে বড় সড়ো চ্যানেল যেখানে ভিউজ হতো, হুম, সেই চ্যানেলটা চলে গেল। সত্যি কি কেউ হাত পা ছুঁড়েছে তার চ্যানেলটাকে ফিরিয়ে আনার জন্য? দোষ কম বেশি সবাই করেছে, কিন্তু আজকে সেই কম বেশি দোষের মধ্যে যদি এই যেমন রুনাদি রাখিকে বললো যে নিজের কন্টেন্ট দেখাও, অবশ্যই করে অন্যের কন্টেন্ট বেছে না। দেখো রুনাদি, এটা সবার টেকনিক, কন্ট্রোভার্সি চ্যানেলেরও সবারই। সে ফোকলাকে রিকোয়েস্ট করেই হোক বা ধমকি চমকি দিয়েই হোক, যেভাবেই হোক, যদি রাখির চ্যানেলটাকে ফিরিয়ে আনা যেতে পারে তাহলে খুব ভালো হয়। উল্টো দিকে যদি গামলা এই জিনিসটা না করে থাকে, এটা একার পক্ষে ফোকলার সম্ভবই আমি জানি না যে কি করে সম্ভব, যে গামলা কিছু জানেই না যে ফোকলা ওর চ্যানেল থেকে একজনকে স্ট্রাইক দিয়ে দিয়েছে, আর এই বিষয়ে গামলা কোনোভাবেই ওয়াকিবহল না। তো আমি বলবো যে গামলাকে তুমি নিজে অন্যায় করেছো আজকে, সেই জন্য অন্য কাউকে তুমি এইভাবে কারোর চ্যানেল নষ্ট করে কাউকে মানে তুমি শাস্তি দিতে পারো না ওয়ার্নিং দেওয়া ছাড়া, কারণ তোমার চ্যানেলেও কিন্তু অলরেডি দু দুটো স্ট্রাইক পড়েছিল, তাহলে সেটার কতটা জ্বালা আশা করি সেটা বোঝার ক্ষমতা আছে। এটা বলার খালি কর্তব্য, জানি না তারা কতটুকু কি মানবে, কারণ গামলা কারুর কথা মানার পাত্রী না, <clears throat> আশা করি বোঝাতে পারছি। তাই আজকে মনে হলো যে আজকে এইরকমভাবে যদি আমাদের আরও বাকি সহ ক্রিয়েটারদের চ্যানেল চলে যাওয়া, যেটা কিন্তু সবচেয়ে বেশি দুঃখজনক, এই চ্যানেলটাই আমাদের পরিচিতি, আজকে সেটাকেই যদি কেউ ধ্বংস করার চেষ্টা করে তাহলে কিন্তু মুশকিল, তাহলে কিন্তু মুশকিল। কারণ এই চ্যানেলটার ওপর ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের সমস্তটাই শেয়ার করি, আর সেখান থেকেই কিন্তু অনেক কষ্টে মনিটাইজেশন অন করে দুটো পয়সা মানুষ আর্নিং করে। সেখানে দাঁড়িয়ে সেই চ্যানেলগুলোকে যদি এরকম বিনা কারণে শেষ করে দেওয়া যায়, তাই নিজের চ্যানেলের সতর্কতা নিজের কাছে এটা আগে মাথায় রাখতে হবে যে স্ট্রাইক খাওয়ার মতন কোনো রকম কাজ না করাই বেটার। আর অবশ্যই করে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমাদের সহ ক্রিয়েটারদেরও আমরা নানান চোখে দেখি, একজনের জন্য যদি এত লড়াই করতে পারি তাহলে আরেকজনের চ্যানেলের জন্য কেন করা হয় না, এইটাই আমার বলার বক্তব্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। পাপ বাপকেও ছাড়ে না, আর যে কোনো সত্যিকে তুমি এই রকমভাবে মিথ্যের প্রলেপ দিয়ে ঢেকে রাখতে পারবে না, ঠিক আছে? মানুষের কাছে সিম্প্যাথি যদি নিতেও হয় সেটা জেনুইন হওয়া দরকার, লোক ঠকিয়ে না, কারণ ওই ঠকানো জিনিস বেশি দিন থাকে না, সে তোমাকে নিজেকেই ঠকে দেবে যেটা তুমি ঠকেছো। এটা গামলার উদ্দেশ্যে বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর অবশ্যই করলে ভুলভ্রান্তি কিছু হলে অবশ্যই তোমরা কমেন্টের দ্বারা আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।